কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
কৌশিকী যখন বাড়িতে থাকে, এই যে ও বলছিল রান্না করা, একসঙ্গে থাকো নিশ্চয়ই মা বাবা, নাকি একা থাকছো এখন শুটের জন্য?
বাবা মা আসেন, বাবার যেহেতু কাজ আমার ওখানে বর্ধমানের আমার বাড়ি, তো বা বেশিরভাগ সময়টাই ওখানে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা।
আর মা প্রায়ই প্রায়ই আসেন, প্রত্যেক মাসেই আসেন, আর বেশ কিছুদিন থাকেন, তারপর আবার যেতে হয়, বাপি যেহেতু ওখানেই কাজ। তো আমি যে সময়টা একা থাকি, মা বিশেষ করে যেদিন বাবা মা আসেন, আমার খাবার বলতে দেখো ওটস বা এইসব কিছু বানানো, এবার সেই রকম সেই বাঙালি রান্না যেগুলো ভাত ডাল চিকেন মাটন ফ্রাইড রাইস যেগুলো হয়, সেগুলো বাবা মা আসলে, মানে মামুনি যেদিনকে বাপি আর মামুনি আসেন, আমি বলি সানডে দেখে তোমরা আসবে, যাতে আমি বাড়িতে থাকতে পারি আর আমি রান্না করতে পারি তোমাদের জন্য। আমার বাপি কিন্তু খুব ভালো ভালো বলে। আমার একটা ব্যাপার আছে যে ধরো খারাপ রান্না করেছি বুঝতে পারছি, কেউ একটা ভালো বললো, ব্যাস হয়ে গেল আমার তাতে, আমি আবার রান্না করে খাওয়াবো তাকে। সেরকম না যে ভালোই বলতে হবে, খারাপ হলে খারাপ বলবে নিশ্চয়ই, কিন্তু বাপি সবসময় ভালো বলে।
মেয়ে রান্না করেছে ভালো তো বলবে।
এমনও হয়েছে যে সত্যি অতটা ভালো হয়নি, তাও দারুণ দারুণ দারুণ, বাপির তো খুব ভালো লাগে। তো আমি বারবার বাপি আর মামুনি আসলে আমি প্রত্যেকবার সেই দিনটা আমি নিজেই রান্না করার চেষ্টা করি, আর তারপর মামুনি চলে এলে মামুনিই করে, না আমাকে করতে দেয় না, যেটা হয়। তো এই।